মেজাজ ঠিক রাখার ৫ উপায়। মেজাজ খারাপের মুহূর্তটিকে সারাদিন চলতে দেওয়া ঠিক নয়। কিছু বিষয় মেনে চললে আপনার মানসিক অবস্থা দ্রুত ভালো হতে পারে, এমন আপনার সময় ভালো কাটতে পারে। ছবিটি প্রতীকী। ক্ষণিকের দুঃসংবাদ মিলন হতে পারে হাসি মুখ, মন খারাপ হতে পারে, বিষণ্ণতা এসে ভর করতে পারে। ক্ষণিকের মধ্যেই মানসিক অবস্থা পরিবর্তনের এই ঘটনায় ভেঙে পড়বেন না। সাধারণত মানসিক বিপর্যয়ের এমন ঘটনা নানা সময়ে অনেকের ক্ষেত্রেই ঘটতে পারে, কিন্তু মন খারাপের এই সময়টুকুর জন্য সারাটা দিন মাটি করার কোনো মানেই হয় না। মেজাজ খারাপের মুহূর্তটিকে সারাদিনে চলতে দেওয়া ঠিক নয়। কিছু বিষয় মেনে চললে আপনার মানসিক অবস্থা দ্রুত ভালো হতে পারে এবং আপনার সময় ভালো কাটতে পারে। ইন্দোনেশিয়ায় নিউজ সার্ভিসে প্রকাশিত একটি প্রতিবেদনে এই পরামর্শ দেওয়া হয়েছে। হাসুন প্রাণ খুলে। মন খারাপ বা মানসিক সমস্যা থাকলে তা ভালো করার সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে হাসি। গবেষকরা দাবি করেন, প্রাণ খুলে হাসা স্বাস্থ্যের জন্য উপকারী। হাসিতে মন ভালো হয়, রক্তচাপ কমে, রক্তের কোলেস্টেরল কমে এবং এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শারীরিক কসরত। শারীরিক কসরত বা ব্যায়াম করলে আমরা দিন ভালো যেতে পারে। ব্যায়ামের এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা মেজাজ ফুরফুরে করে, বিষণ্ণতা, উদ্বেগ দূর করতে এবং ব্যায়াম ভূমিকা রাখে বলেই গবেষকরা দাবি করেন। সূর্যের মুখোমুখি। মন খারাপ লাগলে কিছুক্ষণ সূর্যের আলোয় নিজেকে মেলে ধরুন। সূর্যের আলোয় খোলা মাঠে যেতে পারেন বা ঘরের জানালা খুলে উজ্জ্বল আলোর সামনে দাঁড়ান। শরীরকে সূর্য থেকে ভিটামিন ডি সংগ্রহ করতে দিন। গবেষকরা বলছেন, সূর্যের রশ্মি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়তে পারে, তেমনি মন ভালো রাখতে দিতে পারে। গান শুনুন। গান শুনে আপনি আনন্দিত হতে পারবেন। মেজাজ ফুরফুরে লাগতে পারে, নাচতে ইচ্ছে হতে পারে কিংবা বাঁধ ভেঙে কান্নাও আসতে পারে। মন খারাপের সময় প্রিয় গান শুনলে কয়েক সেকেন্ডের মধ্যে হয়তো আপনার ভালো লাগা শুরু হয়ে যেতে পারে। গান শোনার সঙ্গে মানসিক অবস্থা পরিবর্তনের প্রমাণ পেয়েছেন গবেষকরা। পুরনো ছবি দেখুন। মন বেশি খারাপ হলে আপনার পুরনো ছবি বা খেরাখাত খুলে বসতে পারেন। আপনার পুরনো মধুর স্মৃতি মুখোমুখি হলে আপনার ভালো লাগা শুরু হবে এবং মন ভালো হয়ে যেতে পারে। আপনার প্রিয় ছবিটিকে কম্পিউটারে আপলোড করতে পারেন এবং স্ক্রিন সেভার হিসেবে সেট করতে পারেন। এতে কাজেও উৎসাহ বাড়তে পারে। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।